হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চ্যাপ্টার এমসিকিউ সলভ সিরিজের আরও একটি ভিডিওতে জিনতত্ত্ব বিবর্তন অধ্যায়ের এমসিকিউগুলো এই ভিডিওতে সলভ করা হবে। ওকে, প্রথম প্রশ্ন, সরীসৃপের যুগ কোন ইরাকে বলা হয়? আমরা সবাই জানি সরীসৃপ হচ্ছে মেসোজোয়িক যুগ। এটা অনেক মানে ফেমাস কোশ্চেন। ওকে, সরীসৃপের যুগ কোনটা? মেসোজোয়িক ইরা। ওকে, সো এখন আমরা মনে রাখবো এই এটার পাশাপাশি যে এই যে মেসোজোয়িক ইরা যেইটা, এটা হচ্ছে আমাদের যে জুরাসিক পিরিয়ডের অন্তর্ভুক্ত, জুরাসিক পিরিয়ডের অন্তর্ভুক্ত। ওকে, এবং এই যে প্যালিওজোয়িক ইরা যেটা, এটাকে বলা হয় মাছের যুগ। এটা কি? মাছের যুগ। এবং এটা হচ্ছে ডেভোনিয়ান যে ইয়াটা আছে, পিরিয়ডটা আছে, তার অন্তর্ভুক্ত, ডেভোনিয়ান। ওকে, ডেভোনিয়ানটা একটু কম মনে রাখলেও হয়। আর তাহলে আমরা বলবো কি মেসোজোয়িক যুগ হচ্ছে কি জুরাজোয়িক পিরিয়ডের অন্তর্ভুক্ত, এবং প্যালিওজোয়িকের যে মাছের যুগটা আছে এটা হচ্ছে ডেভোনিয়ান পিরিয়ডের অন্তর্ভুক্ত। অর্থাৎ আমি বোঝাতে চাইতেছি যে মেসোজোয়িক যুগের যে জুরাসিক পিরিয়ডটা আছে এটা হচ্ছে সরীসৃপের যুগ, এবং মাছের যুগ হচ্ছে প্যালিওজোয়িক যুগের ডেভোনিয়ান পিরিয়ডের অন্তর্ভুক্ত। ওকে, সো নেক্সট, লিথাল জিনের কারণে কোন রোগ হয়? আচ্ছা ভাই, আমরা জানি লিথাল জিন একটা কি মারণ জিন। সো লিথাল জিনের কারণে অনেকগুলা রোগ হয়, তার মধ্যে আমরা জানি যে থ্যালাসেমিয়া, থ্যালাসেমিয়া, তারপর আরও যদি কয়েকটা বলি, brachyphalangy, sickle cell anaemia, retinoblastoma, এগুলো সব কি লিথাল জিন। আর যে আমাদের যে বর্ণান্ধতা, তারপর ডুশিনি মাস্কুলার ডিস্ট্রফি, হিমোফিলিয়া, এগুলা সব হচ্ছে সেক্স লিঙ্কড ডিসঅর্ডার। এখন দেখো ভাইয়া, এখানে সেক্স লিঙ্কড ডিসঅর্ডার, হিমোফিলিয়া আর লিথাল জিনের যে থ্যালাসেমিয়া, দুইটা একসাথে দিয়ে দিছে, দুইটা একসাথে দিয়ে দিছে। ওকে, তো তার মানে এখানে একটু গোলমাল করছে। ওকে, এবং বাকিগুলো দেখো ভাইয়া, সবগুলোতে কোনো না কোনো প্রবলেম আছে, যেমন বর্ণান্ধতা, রাতকানা, এগুলো কোনো কখনোই লিথাল জিন হবে না। তারপর থ্যালাসেমিয়া একটা আছে, বাট বর্ণান্ধতা তো সেক্স লিঙ্ক ডিসঅর্ডার, তারপর রাতকানা আছে, আবার হিমোফিলিয়া তো সেক্স লিঙ্কড ডিসঅর্ডার, আর রাতকানাও সেক্স লিঙ্ক ডিসঅর্ডার। সো আমি যেটা বলতে চাইতেছি যে এখানে অপশনে একটু ঝামেলা আছে। সো এখানে যদিও অপশন অপশন এ নাম্বার নিছে, কিন্তু তোমরা বইয়ে দেখবা যে thalassaemia, brachyphalangy, sickle cell anaemia, retinoblastoma এগুলো সব একসাথে, আর যে হিমো আর যে হিমোফিলিয়া, ডুশিনি মাস্কুলার ডিস্ট্রফি, রাতকানা, এগুলো সব একসাথে। তার মানে অ্যান্সার কখনোই দুইটা একসাথে হবে না। ওকে, সো অসম্পূর্ণ প্রকটতার ফিনোটাইপিক অনুপাত কি? আচ্ছা, আমরা জানি অসম্পূর্ণ প্রকটতা যে যে মানে পাশাপাশি আরেকটা আছে যে সম্পূর্ণ প্রকটতা, এগুলো হচ্ছে মনোহাইব্রিড ক্রসের মানে কি বলে ব্যতিক্রম। তাহলে সম্পূর্ণ প্রকটতা একটা, আর হচ্ছে কি লিথাল জিন, আর কি লিথাল জিন। আমরা মনে রাখবো এই যে মনোহাইব্রিড ক্রস, এগুলোর যে ব্যতিক্রম, এগুলোর সবগুলোর মনোহাইব্রিড ক্রসের ব্যতিক্রম হওয়ার কথা ছিল one is to two is to one. So মূলত এই যে সম্পূর্ণ প্রকটতা, এই যে সম্পূর্ণ প্রকটতা এবং অসম্পূর্ণ প্রকটতা, এই দুইটার অনুপাত ঠিকই আছে one is to two is to one. কিন্তু আমরা জানি লিথাল জিন একটা মারণ জিন, এই লিথাল জিনের কারণে, এই মারণ জিনের কারণে প্রথম যে জীবটা আছে এইটা মারা যায়। তাহলে লিথাল জিনের তাহলে অনুপাত কত হবে? Two is to one. তাহলে আমি what I am trying to saying that সম্পূর্ণ এবং অসম্পূর্ণ প্রকটতার অনুপাত হচ্ছে, ফিনোটাইপিক অনুপাত হচ্ছে one is to two is to one, এবং লিথাল জিনের অনুপাত হচ্ছে হচ্ছে two is to one. Okay, so আমি এভাবে বলার কারণ কি, মানে মনে থাকা ভাই, সবাই তো মুখস্থ করে, জাস্ট একটু যেন মনে থাকে এই জন্যই। ওকে, কোনটি ছারপোকার মেল সেক্স ক্রোমোজোম? আচ্ছা, সো প্রথম কথা হচ্ছে ভাইয়া, ছারপোকা ছাড় আমাদের বইয়ে দুইটা ধর মানে দুই ধরনের সেক্স ক্রোমোজোমের ইয়া উল্লেখ আছে, একটা হচ্ছে কি মানে এক্স ওয়াই, আর একটা হচ্ছে এক্সও। এখন তার মধ্যে ছারপোকার যেটা, এটা হবে কি এক্সও। কেন ভাইয়া? আমরা জানি ছারপোকা ছারপোকার সাথে আরেকটা যেটা আছে এটা হচ্ছে ফোরিং। ওকে, সো উদাহরণগুলো মাঝে মাঝে দিয়ে দেয় যে কোনটা এক্সও মানে মেল সেক্স ক্রোমোজোমের বৈশিষ্ট্য। তাহলে আমরা মনে রাখবো যে ফোরিং, ছারপোকা, এই দুইটা কি করে? ডিস্কো ডান্স করে। তাহলে মনে রাখবো ডিস্কোরিয়া, ডিস্কো ফোরিং ছারপোকা কি করে? ডিস্কো ডান্স করে, তার মানে ডিস্কোরিয়া। ওকে, এগুলো মনে রাখবো। এখন আবার কথা হলো ভাইয়া এক্স ওয়াই ক্রোমোজোমের তাহলে বৈশিষ্ট্যগুলো কি কি? তো আমরা সবাই সবাই জানি এক্স ওয়াই হচ্ছে মেল সেক্স ক্রোমোজোম হচ্ছে মানুষের, তাই না? এটা হচ্ছে মানুষের, আর স্ত্রীতে এক্স এক্স। আচ্ছা, সো প্রথম মনে রাখবো এটা কি মানুষের হয়ে থাকে, এক্স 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 ওয়াই মানুষের। আচ্ছা, প্রথম হচ্ছে মানুষের। এখন মানুষ কি করে ভাইয়া? ড্রাগ নেয়, তার মানে ড্রসোফিলা। তো ড্রাগই লিখি, মানুষ ড্রাগ নেয়, এটা দিয়ে বুঝাইছে হচ্ছে ড্রসোফিলা, আর ড্রাগ নেয়, তারপর কি করে? তেল মারে, গাঁজা খায়। তো গাঁজা খায় মানুষ, গাঁজা খায়, তারপর তেল মারে। ওকে, সো তেল মারে দিয়ে তেলাকুচা। সো এগুলো যদি তোমরা বই থেকে একটু মেনে মিলিয়ে নিবা, তাহলে কি কি হবে এখানে? মানুষ, ড্রসোফিলা, তারপর গাঁজা খাই দিয়ে একটা আছে, এটা দেখে নিবা, আর হচ্ছে তেলাকুচা। ওকে, এটা হচ্ছে তেলাকুচা। সো এই নিমোনিকগুলো দিয়ে তোমরা মনে রাখতে পারো কোনটা এক্স ওয়াই এবং কোনটা X O. Okay, so X O কি বললাম যে ডিস্কো ডান্স করে যে ফোরিং আর ছারপোকা। ওকে, সো নেক্সট, জুরাসিক সময়কাল কোন মহাকালের অন্তর্ভুক্ত? এই যে একটু আগে বললাম যে আমাদের যে জুরাসিক সময়কাল এটা হচ্ছে মেজোজয়িক যে যুগটা আছে সেটা, আর প্যালিওজয়িক কি ডেভোনিয়ান ইয়ার অন্তর্ভুক্ত, এবং সেটা হচ্ছে মাছের যুগ। ওকে, লিথাল জিনের কারণে মেন্ডেলের সূত্রের ব্যতিক্রমের অনুপাত কি? সো এটার হচ্ছে আমরা পড়াইছি একটু আগে two is to one. Okay, so এখন কথা হচ্ছে, আচ্ছা এখানে আরও কিছু পড়ে নিই ভাইয়া। দেখো আমাদের আরও কিছু অসম্পূর্ণ প্রকটতার জন্য আরও কিছু জিন আছে। ওকে, আমি যদি মুখে বলি বলার ট্রাই করি, একটা হচ্ছে পরিপূরক জিন, আর একটা হচ্ছে প্রকট এপিস্টেসিস, আর একটা হচ্ছে দ্বৈত প্রচ্ছন্ন এপিস্টেসিস। মনে রাখবো আমাদের যে প্রকট এপিস্টেসিস আছে এটার ইয়ে হচ্ছে তেরো is to তিন, এটা হচ্ছে প্রকট এপিস্টেসিস। ওকে, আর বাকি যে দুইটা আছে, একটা হচ্ছে পরিপূরক জিন আর একটা হচ্ছে দ্বৈত প্রচ্ছন্ন এপিস্টেসিস, এটা হচ্ছে নাইন is to seven. প্রকটটা সবসময় বেশি, প্রকটটা কি অলওয়েজ বেশি। ওকে, সো তোমরা একটু বই থেকে মিলিয়ে নিবা আমি কি বলতেছি। ওকে, প্রকট এপিস্টেসিস শুধুমাত্র তেরো is to তিন, আর বাকি যে দুইটা আছে এগুলা nine is to seven, dihybrid ক্রসের অনুপাত। ওকে, সো কোন রক্ত গ্রুপের মানুষের সংখ্যা বেশি এটা জানি আমরা, ও গ্রুপ সবচেয়ে বেশি দেখা যায়, আর সবচেয়ে কম দেখা যায় কি এবি গ্রুপ। আর এটা মনে রাখবো ভাই, diversity of classi and classification of flowering plants, এটা হচ্ছে আরমেন তাখওয়া, মানে একটা ইয়ে আছে তাখ তাজ ওয়ান। ওকে, আচ্ছা, নিচের কোনটি মেন্ডেলের দ্বিতীয় সূত্রের ব্যতিক্রম? একটু আগে বলে আসছি দ্বিতীয় সূত্রের ব্যতিক্রম কি? অ্যাপিস্টেসিস। একটা হচ্ছে প্রকট এপিস্টেসিস, আর একটা হচ্ছে প্রচ্ছন্ন দ্বৈত প্রচ্ছন্ন এপিস্টেসিস। তারপর হচ্ছে সেক্সলিঙ্কড বৈশিষ্ট্য কোনটি? আমরা জানি বর্ণান্ধতা হচ্ছে একটা সেক্স লিঙ্কড ইয়া। তারপর হচ্ছে রেসাস বানরের বৈজ্ঞানিক নাম কি? এটা হচ্ছে মাকাকা মুলাত্তা, এটা বই আছে দেখবা, মাকাকা মুলাত্তা রেসাস বানরের বৈজ্ঞানিক নাম। তারপর হচ্ছে ও ও রক্ত গ্রুপ বিশিষ্ট ইয়া কি? আচ্ছা, আমরা জানি ও রক্তে কি থাকে না, এ বি অ্যান্টিজেন কোনোটাই থাকে না। আর এই জন্য রক্তে, রক্তের প্লাজমায় তাদের অ্যান্টিবডি উৎপন্ন করে। এখন যেহেতু রক্তের প্লাজমায় অ্যান্টিবডি থাকবে আর তাদের রক্তের গ্রুপে কোনো ধরনের অ্যান্টিজেন থাকবে না, আর যদি থাকতো তাহলে তারা এবি গ্রুপ হয়ে যেত। কোনটি জীবাশ্ম পাখি? আর্কিওপটেরিক্স লিথোগ্রাফিকা। দেখো আর্কিওপটেরিক্স একটা ঐতিহাসিক ঐতিহাসিক একটা ভাব আছে, তাহলে জীবাশ্ম পাখি কোনটা হবে? আর্কিওপটেরিক্স। মেন্ডেলের দ্বিতীয় সূত্র অনুসারে এফ টু জনুতে হোমোজাইগাস জেনোটাইপের সংখ্যা কত? আচ্ছা, এটা এখানে দুই দিচ্ছে, এটা একটু ভেবেচিন্তে অ্যান্সার দিতে হবে যে কোনটা হোমো জিনোটাইপিক চাইছে না ফিনোটাইপিক চাইছে, এবং হোমোজাইগাস চাইছে না হেটারোজাইগাস চাইছে। সো এটা এখন মানে সময় কম, তোমরা একটু এটা দুই অ্যান্সার হবে। এফ টু জন্য যেহেতু এখন দুই, এখানে অনেক সময় চারও অ্যান্সার থাকে। পুনরাবৃত্তি মতবাদের প্রবক্তা কে? আচ্ছা, এটা এটা মনে রাখবো ভাই, এটা হচ্ছে হ্যাকেল, আর হচ্ছে এটা হচ্ছে হ্যাকেল, এটা মনে রাখবো। এখানে কয়েকটা ইয়ে আছে, এগুলো একটু পড়ে নিবা। মিউটেশনের মতবাদ হচ্ছে ব্রিজ, the bridge. তারপর পুনরাবৃত্তির মতবাদ আর্নেস্ট হ্যাকেল। কোষতত্ত্বের থিওডোর সিওন, সহজ মানে থিওডোর সোয়ান। তারপর জার্মাপ্লাজম অগাস্ট ভাইজম্যান, মানে যতে জার্মাপ্লাজম যতে বা ভাইজ, মানে জ বরিগাজ্য আছে, বরিগাজ্য বরিগাজ্য দুটো মিল আছে, জার্মাপ্লাজম ভাইজম্যান। ওকে, তারপর লিথাল জিনের প্রভাবে বাহ্যিক প্রকাশের অনুপাত কত? আমরা জানি two is to one, two is to one পড়িয়ে আসছি। ওকে, সো নেক্সট, সো এই ছিল আজকের ক্লাস। সো হোপফুলি ভালো লাগছে, অ্যান্ড টাটা, বাই বাই।